নজর রাখবো পরবর্তী সংবাদে। সংযুক্ত কিষাণ মোর্চার পক্ষ থেকে আরো একবার রাজ্যে এক প্রতিবাদ লক্ষ্য করা গেল, যেখানে কর্পোরেট হটাও দেশ বাঁচাও এই কর্মসূচি তারা পালন করলেন এবং এই এই স্লোগানকে সামনে রেখে তারা আজকে রাজপথে নামলেন শহর আগরতলা। একাধারে কর্পোরেটররা যেমন কৃষি কৃষক বিরোধী হয়ে উঠছে, অন্যদিকে শ্রমিক ছাত্র যুবদের স্বার্থ বিরোধী যারা কেন্দ্রীয় সরকারের মদতপুষ্ট, এই অভিযোগকে সামনে রেখে তারা আজকে রাস্তায় নেমেছেন। অন্যদিকে বাজেট তার প্রতিফলন ঘটেছে এবারে বাজেটেও। এর প্রতিবাদেই আজকে বিকেল বেলাতে মেলার মাঠ ভানু ঘোষ স্মৃতি ভবনের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। শকুন্তলা রোড থেকে শুরু করে বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের এই মিছিল। মিছিলকে কেন্দ্র করে রাজ্যের কৃষক মোর্চার পক্ষ থেকে সারা ভারত কৃষক সভা রাজ্য নেতৃত্ব পবিত্র কর তিনি কি জানিয়েছেন শুনুন।
আজকের মিছিল যে আমাদের প্রোগ্রামটা, এটা ছিল গত নয়ই আগস্ট আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে উনিশশো বিয়াল্লিশে ভারত ছাড়ো আন্দোলন, সংযুক্ত কিষাণ মোর্চা ডাক দিয়েছিল গোটা দেশে ভারত ছাড়ো দিবসে আমরা কর্পোরেট ভারত ছাড়ো, কৃষকদের যে দাবি মোদী স্বীকার করেছিলেন লিখিত চিঠি দিয়ে ছয়ই ডিসেম্বর দুই হাজার বাইশ যে আমাদের ন্যূনতম সহায়ক মূল্য দেওয়া হবে, তা এখনো দেওয়া হয়নি, তাই এটা আদায় করার জন্য এবং আমাদের কৃষকদের যে ন্যূনতম যে দাবিগুলো আছে, এই দাবিগুলো আদায়ে আবার আমরা এই সরকার আসার পরে পথে নামার সিদ্ধান্ত এই নয়ই আগস্ট থেকে শুরু হয়েছে। এবং তারপরে আমরা বলবো যে।
আপনারা শুনলেন বক্তব্য, এক প্রকার বলা যায় সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে এই বক্তব্য। সংযুক্ত কিষাণ মোর্চা ত্রিপুরা শাখার উদ্যোগে আজকে শহর আগরতলার রাজপথে এক প্রকার বিক্ষোভ মিছিল সামিল। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।